মর্নিং বন্ধুরা, আমি আবার চলে এসেছি তোমাদের কাছে একটা নতুন দিন নিয়ে। তোমরা সকলে কে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আমার sasuri boumar hesel-এ তোমাদেরকে জানাই আমার আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। আমার পরিবারে যারা নূতন বন্ধু হয়ে এসেছো আমাকে ভালোবেসে, তাদেরকেও জানাই আমার প্রাণ ভরা ভালোবাসা। আর চলো আজকে কি কি করব তোমাদেরকে দেখাবো, সাথে থেকো। রান্না পরে করব, ওগুলো রেডি করে রেখে দিলাম। চলো আচারটাকে দিয়ে নিই। এই যে বাজার থেকে আম এনেছে, আজকে অন্যভাবে আচার দেব। এই আমগুলো ছুলে এই যে এই ঘষার মধ্যে ঘষে নেব, তারপর দেবো। এখন রোদটা আছে, আগে আমটা দিয়ে ঘষে রোদে দিয়ে আসি। চলো কেটে নিই, কেমনভাবে করছি দেখা। এই যে প্রথমে আমগুলোকে এটাই করে সব ছুলে নেব। ছুলে নিয়ে সব ঘষে একদম, এই যে দেখি আঁটি হয়েছে নাকি আবার, না আঁটি হয়নি। এই যে কুশটা বার করে নেব, করে এই পরিষ্কার প্লাস্টিকটার মধ্যে এইভাবে ঘষে নেব। এই আচারটা না খেতে খুব ভালো লাগে, একদম জেলির মতো হয়ে যাবে। তেল একটু হলুদ দিয়ে আর রোদে দিয়ে দেব। এই যে এরকম জিরি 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 হবে। চলো সবটা করে নিই, তারপর দেখাচ্ছি। আমগুলো দেখো একদম জিরি জিরি করে ঘষে নিলাম। এরপর আমি এতে একে একে মশলা দেবো, তারপর মাখিয়ে রোদে দিয়ে দেবো। কড়াইয়ের মধ্যে রেডি করে নিই একে একে মশলাগুলো দেবো। শুকনো লঙ্কা, এই আচারটা না টক ঝাল মিষ্টি সব রকম টেস্ট হবে। দিলাম শুকনো লঙ্কা, দেব সাদা সর্ষে, 2 চামচ সাদা সর্ষে, আর এই যে পাঁচ ফোড়ন, আর দেব একটু, পাঁচ ফোড়নের সাথে তো অত মৌরি নেই, একটু মৌরি আলাদা করে। আর দেব জোয়ান, 1 চামচ জোয়ান। আর দেব একটু জিরে, গোটা জিরে। এরপর এইটা ভাজবো কড়াই দিয়ে।
এটা ভাজা যাক, তাকে আমি এটাতে আমটাতে দেব নুন, 2 চামচ আর একটু নুন দিলাম, দেব হলুদ, আর দেব চিনি। একটু বেশি করে চিনি দিলাম, মিষ্টি মিষ্টি হবে। দেব সর্ষের তেল, আর এক ঢাকনা ভিনিগার। মশলাটা ভাজা যাক, ঠান্ডা হলে মিক্সিং বলে ইয়ে করে নেব, গুঁড়ি। দেখো ভাজা হয়ে গেলে একটু লালচে লালচে করে, এরপর গ্যাসটা অফ করে ঠান্ডা হতে দেবো। এই যে ভাজার পর সব ঠান্ডা হয়ে গেছে, নিয়ে নিয়েছি মিক্সিতে। এবার এটাকে ভালো করে গুঁড়ো করে নিই। এই যে গুঁড়ো করে নিয়ে চলে এলাম। এরপর এই গুঁড়ো মশলাটা এর মধ্যে দিয়ে দেবো। পুরোটা দিয়ে দিই ঝেড়ে। সব দেওয়া হয়ে গেল, মশলা, তেল, হলুদ, চিনি। এরপর ভালো করে এটা কচটে মাখবো। এই আচারটা না একদম জেলির মতো হয়ে যাবে, রুটির সাথে খেতে দারুণ লাগে। আমার ছেলে না এই আচারটা খুব ভালোবাসে খেতে। এইরকম করে মেখে এখন 2-3 দিন রোদে দিয়ে দেব, তারপর শিশিতে ভরে দেবো। মাখা হয়ে গেছে, ওপর থেকে আর একটু তেল দিয়ে দিলাম। আর এই আচার কিচ্ছু করতে হবে না, একদিন বা দুদিন রোদ খাইয়ে শিশিতে ভরে দেবো। আর এই আচারটাতে বেশি তেল লাগে না, মাখো মাখো হয় তো। ব্যাস কমপ্লিট আমার ঘষা আমের আচার। এবারে ছাদে দিয়ে আসি, একটা পাতলা কাপড় ঢাকা দিয়ে দেবো, রোদের মধ্যে এই আমগুলো সেদ্ধ হয়ে যাবে।